নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে শঙ্কু সাঁতরা এই মুহূর্তে। তবে কয়েকদিন ধরে বেশ শোরগোল যে বিলটা পাশ হয়েছে, সেটা হচ্ছে তিরিশ দিন জেলে থাকলে মন্ত্রী, সে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হোক কোনো মন্ত্রী হোক, তাদের নাকি পদ চলে যাবে। এই বিষয়ে এই মুহূর্তে একটু আলোকপাত করতে চাইবেন গোপালবাবু, আর তার কাছে এসছি আমি, কারণ বিষয়টা অ্যাকচুয়াল কি।
সংবিধানের একশো তিরিশতম সংশোধনী, এই সংশোধনী একটা বিল, যেটা আমরা চলতি কথায় বলছি পিএমসিএম রিমুভাল বিল।
হুম হুম
এটা এখনো আইন হিসেবে পাশ হয়নি, এটা বিল আকারই আছে। এটা বর্তমানে আছে হচ্ছে আমাদের যেটা পার্লামেন্টের দুটি কক্ষ, তার যে জয়েন্ট কমিটি, সেই জয়েন্ট কমিটির কাছে পেশ করা হয়েছে। পরবর্তীকালে একটা বিল পাশ হবে, তখন আইন আকারে আসতে পারে।
হুম
তা আমরা এই বিলের যে কপি পেয়েছি তাতে যেটুকু দেখছি, সেকশনগুলোতে সাজার মেয়াদকাল মোর দ্যান ফাইভ ইয়ার্স, এরকম কোনো কেসে যদি তারা অ্যারেস্ট হন এবং তিরিশ দিনের অধিক কাল যদি তারা কাস্টডি থাকেন, সেই কাস্টডি হতে পারে জেল কাস্টডি বা যেটাকে বলি আমরা জুডিশিয়াল কাস্টডি বা পুলিশ কাস্টডি, এক কথা ডিটেনশন যদি হয়, তিরিশ দিনের পরে একত্রিশ দিনের মাথায় কিন্তু তার মন্ত্রিত্ব চলে যাবে।
জি জি হুম হুম
আবার বলছি, পাঁচ বছরের মেয়াদকালের অধিক যে কোনো ধারাতে যদি তিনি অভিযুক্ত হন, তার ডিটেনশন পিরিয়ড যদি তিরিশ দিনের বেশি হয়, তিনি কিন্তু আর মন্ত্রিসভায় থাকতে পারবেন না, তার মন্ত্রিত্ব অটোমেটিকলি চলে যাবে একত্রিশ দিন মাথায়। এইটাই বিলে বলা হয়েছে।
আচ্ছা।
এইবার প্রশ্নটা হচ্ছে যে একত্রিশ দিন মাথায় যদি তিনি জামিনে মুক্তি পান, কোনো ট্রায়াল কোর্ট বা লোয়ার কোর্ট বা হাইকোর্ট বা অ্যাপেক্স কোর্ট তাকে জামিনে মুক্তি দিলেন, তাহলে কি তার মন্ত্রিত্ব চলে যাবে? না, তিনি কিন্তু আবার মন্ত্রিসভায় ফিরে আসতে পারেন এবং সেটাও কিন্তু এই বিলে বলা আছে। আমি পড়ছি, যেটা হচ্ছে এই বিলের তিন নম্বর যে সেকশন, সেখানে কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ
Provided also that nothing in this clause shall prevent such chief minister or minister from being subsequently appointed as the chief minister or a minister by the governor or his release from the custody as per clause one.
hmm হ্যাঁ হ্যাঁ
From release, release from his custody, release from custody. এখানে কিন্তু বলা নেই যে রিলিজ ফ্রম the case, যেটা আমরা দেখেছি যে কোনো সরকারি কর্মচারী একটা নির্দিষ্ট কয়েকটা ঘন্টার উপরে তিনি যদি কোনো ডিটেনশন থেকে যান, তার চাকরিটা থেকে তিনি সাসপেন্ডেড হয়ে যাবেন। তাকে আবার চাকরিতে ফিরে আসতে হলে রিলিজ ফ্রম the case, ওই কেস থেকে তিনি অ্যাকুটেড হওয়ার পরে তবেই কিন্তু তার সাসপেনশন অর্ডারটা উঠতে পারে। আর
মানে কেস থেকে যদি তিনি বেকসুর খালাস পান,
তবেই এখানে কিন্তু তা বলা হয়নি। আবার লাইনটা খেয়াল করুন, রিলিজ ফ্রম the কাস্টডি তার মানে কি, জামিনে যদি তিনি মুক্তি পান তারপর মন্ত্রী ফিরে আসতে পারেন।
হ্যাঁ,
তার মানে কি, একটা লোক, একজন মন্ত্রী, তিনি তিরিশ দিন জেল কাস্টডি থাকলেন, একত্রিশ দিনের মাথায় তার মন্ত্রিত্ব চলে গেল, বত্রিশ দিনের মাথায় যদি যদি তিনি বা তার পরবর্তীকালে যে কোনো সময় যখন তিনি রিলিজ ফ্রম the custody হবেন, আবার মন্ত্রিসভা ফিরে আসতে পারবেন। কিন্তু এখানে একটা
মানে এটা তো অদ্ভুত একটা বিষয় হয়ে গেল।
আরো অদ্ভুত হচ্ছে, এই ক্লজে দেখবেন যেটা বলা হচ্ছে, subsequently appointed as the chief minister as a minister by the governor। এখানে কিন্তু কোনো কেন্দ্রীয় মন্ত্রী, ইভিন পিএমও যদি তিরিশ দিনে বেশি জেল কাস্টডি থাকার জন্য বা জুডিশিয়াল কাস্টডি থাকার জন্য বা ডিটেনশন থাকার জন্য তার যদি মন্ত্রিত্ব চলে চলে যায়, তার কিন্তু মন্ত্রিত্ব ফিরে আসার কোনো স্কোপ কিন্তু এই সেকশনে কিন্তু সাইলেন্ট। যেটা আবার বলছি যে অ্যাপয়েন্টেড বাই the governor, একজন পিএম তিনি তো অ্যাপয়েন্টেড বাই the governor নন, তিনি অ্যাপয়েন্টেড বাই the president.
হুম হুম হুম
এখানে কিন্তু বলা হচ্ছে appointed by the government governor. তার মানে কি, যে মন্ত্রীরা বা মুখ্যমন্ত্রীরা যারা অ্যাপয়েন্টেড বাই the governor হচ্ছেন, তারা কিন্তু ত্রিশ দিনের পরে মন্ত্রিত্ব চলে গেল, যখনই তারা রিলিজ ফ্রম the custody হবেন তারা মন্ত্রিত্বে ফিরে আসতে পারবেন। কিন্তু এই কথাটা কিন্তু কোনোভাবেই সেন্ট্রাল মন্ত্রী বা পিএম এর ক্ষেত্রে বলা নেই।
সেখানে তো রাষ্ট্রপতি বলা রয়েছে,
সেখানে রাষ্ট্র, কিন্তু সেই রাষ্ট্রপতির কথা কিন্তু বলা নেই কিন্তু। তার মানে, এবং শুধু তাই নয়, এখানে খেয়াল করবেন, এখানে বলা হচ্ছে such chief minister or minister
হ্যাঁ, মানে স্টেট লেভেল বলা হচ্ছে।
from being subsequently appointed as the chief minister or a minister by the governor on his release from the custody as per clause one. তাহলে এই যে যারা ল মেকার, যে যারা, তাদের কোথাও বোধহয় একটা ল্যাকুনা তৈরি করে ফেলেছেন, যে যদি বলা থাকতো রিলিজ ফ্রম the case, তাহলে আমরা দেশবাসী উল্লসিত হতাম যে সত্যি একজন করাপ্টেড ব্যক্তি তিনি মন্ত্রিসভায় আলোকিত করে থাকবেন, জেলখানায় বসে তার মন্ত্রিত্ব চালাবেন, এটা কখনই কাঙ্ক্ষিত নয় একটা গণতান্ত্রিক দেশে। কিন্তু এখানে কিন্তু তা বলা নেই। ওই জেলখানায় বসে তিনি তিরিশ দিন পর্যন্ত মন্ত্রিত্ব চালাতে পারবেন, আর পারবেন না তিরিশ দিনের পর থেকে যে কটা দিন তিনি রিলিজ ফ্রম the custody না হতে পারছেন তত সময় পর্যন্ত।
হ্যাঁ
কিন্তু এটা কিন্তু অনলি সিএম এবং রাজ্যের মন্ত্রীদের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, এটা কিন্তু পিএম বা তার মন্ত্রিসভার কারো ক্ষেত্রে কিন্তু বলা অনুচিত, মানে সাইলেন্ট এখানটায়, যে তারা ফিরে আসতে পারবেন কি পারবেন না সে সম্পর্কে কিন্তু এই বিল পুরোপুরি সাইলেন্ট।
হ্যাঁ, আর একটা আশ্চর্য জিনিস বললেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রীরা তো তারা তো রাষ্ট্রপতির দ্বারাই নিয়োগ হয়, সেটা কি কিছু লেখা নেই?
অবশ্যই না, এখানে দেখবেন চিফ মিনিস্টার কথাটা লেখা আছে, অর এখানে পরিষ্কার the chief minister or a minister by the governor। এখানে কোথাও বলা নেই কিন্তু prime minister or the minister by the president। তার মানে কি, জামিনে মুক্তি পেলেও কিন্তু তার মন্ত্রিসভায় ফিরে আসাটা অনিশ্চিত। বা একজন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে গেলে সেই তদন্তকারী সংস্থার কাছে কিন্তু মানে যথেষ্ট তথ্য প্রমাণ থাকতে হবে, অত সোজা নয়। এ পাড়ার পেঁচো মাতালকে অ্যারেস্ট করে নিয়ে আসলাম, ব্যাপারটা এরকম নয়। একজন মুখ্যমন্ত্রী বা একজন <coughs> কেন্দ্রীয় মন্ত্রী বা একজন রাজ্যের কোনো মন্ত্রীকে অ্যারেস্ট করতে গেলে, ওই হাই প্রোফাইল লোকটাকে অ্যারেস্ট করতে গেলে তদন্তকারী আধিকারিকদের কাছে কিন্তু যথেষ্ট সাক্ষী প্রমাণ তথ্য সব থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু অ্যারেস্ট করাটা সম্ভব নয়। আর দ্বিতীয় কথা, ওরকম একটা ফালতু কেসে অ্যারেস্ট করলে আমাদের যা ইয়ে বিচার বিভাগ আছে অবশ্যই জামিন দিয়ে দেবেন তাকে, এতটা সোজা নয়।
যে তিরিশ দিনের পরে যে কটা দিন তিনি থাকবেন সেই কটা দিন তিনি মন্ত্রিত্বের কোনো কাজ করতে পারবেন না, মন্ত্রিত্বে থাকতে পারবেন না, তারপর তিনি ফিরে আসবেন। তাহলে হলোটা কি? আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।